নেতা জননেতা তারেক রহমান বলেছেন ডিসেম্বরে ইলেকশন হবে ডিসেম্বরের মধ্যে আমি আজকে আপনাদের মধ্যে উপস্থিত থেকে আমি সবার সাথে থাকতে পেরে আমি খুবই আনন্দিত অভিহিত আপনাদের সবাইকে আবারও পবিত্র হাজার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি বলতে চাই আমরা সবাই জননেতা তারেক রহমানের সৈনিক আন্দোলন সংগ্রাম করেছি সতেরো বৎসর আড়াই হাজারের প্রত্যেকটি নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলেন কিনা বাইরা রাজপথে আড়াই হাজার সবসময় ছিল রাজপথে আড়াই হাজার সবসময় থাকবেন আমি বলতে চাই আমাদের নেতা যেসব নির্দেশনা দিয়েছেন সেগুলো পালন করছেন আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন ডিসেম্বর ইলেকশন হবেন ডিসেম্বরের মধ্যে হতে হবে ডিসেম্বরের পরে ইলেকশন আমি এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনারা সকল প্রকার ষড়যন্ত্র বাদ দিয়ে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করুন উইথ ইন ডিসেম্বর জে তাই মনে বাংলাদেশের জনগণ তাদের ভোটের মাধ্যমে তাদের পছন্দের নেতাকে নির্ধারণ করতে চায় তাদের পছন্দের দলকে ক্ষমতায় দেখতে চায় ঠিক কি না সো সেই নির্বাচনের ব্যবস্থা আপনারা ডিসেম্বরের মধ্যেই করবেন সেই আশাব ধরে 볼게요 আমি আজকের এই দিনে আমি বলতে চাই আমাদের নেতা আপনাদের সকলের পছন্দের নেতা জননতা কারক্রমে যে সবচেয়ে সুন্দর বাংলাদেশ দেখতে চায় সেই বাংলাদেশের মধ্যে জন্য উনি যে যে কাজকর্ম আমাদের করতে বলেছে কি চাঁদাবাজি করা যাবে না লুটতরাজ করা যাবে না ফুলদারি করা যাবে না বাদক নিয়ে সামনে আগানো যাবে না বাদক দমন করতে হবে কোন প্রকার উল্টাপাল্টা কাজকর্ম করা যাবে না সুন্দর সুশীল বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনগণকে সাথে রেখে জনগণের পাশে থেকে আগায় যেতে হবে এবং জননেতা তারেক রমানের নেতৃত্বে সুন্দর আছি আমরা সবাই থেকে একসাথে কাজ করবো রাজি আছে আমরা জননেতা তারেক নেতৃত্বে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা দরকার আমরা সবকিছু করে যাবো ইনশাল্লাহ বিএনপির যে কোনো ভূমিকায় রাজপথে সবার সামনে অবস্থান নেবে সেই আশাবাদ ব্যক্ত এবং আমাদের নেতা জননেতা তারেক রহমানের যে স্বপ্নের সুন্দর বাংলাদেশ করতে চায় সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আড়াই হাজার বিএনপি অঙ্গসংগঠন সংগঠন সবচেয়ে বেশি ভূমিকা থাকবে কাজ করবে সবাইকে আবারও অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মুবারক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জমুর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা এদেশের বীর বিএনপির এক তিন চার আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সবাই